তুমি চলে গেছো অনেক দূরে, আমার মনের সীমানা ছেড়ে। আজ আমার সুখের আকাশটা রাতের মতো কালো। ভালোবাসা কখনো বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতি হারায় না, হারিয়ে যায় সময়গুলো। সময় বেদনাদায়ক কষ্ট হলো তোমার মিথ্যে অভিনয় যখন মনে পড়ে। তার জন্য কখনো কেঁদো না যে তোমার চোখের জলের মূল্য বোঝে না। অজুহাত দিয়ে সরে যাওয়াটা ভালোবাসা নয়, বরং কারণ জেনে থেকে যাওয়াটাই হলো ভালোবাসা। কেউ কেউ জীবনে তুমুল ভালোবাসা নিয়ে আসে, অল্প দিনে এক জন্মের স্বাদ দিয়ে হুট করে চলে যায় একদিন। তোমাকে দেখে কল্পনায় হাসি, আবার সেই কল্পনায় কেঁদেও ফেলি। হারিয়ে যাওয়া মানুষটিকে খোঁজ করলে হয়তো পাওয়া যায়, কিন্তু সেই আগের মতো কি আর ভালোবাসা যায়? যায় না। আমার সাজানো স্বপ্নগুলো সব এলোমেলো হয়ে গেছে যেদিন তুমি আমার জীবন থেকে চলে গেছো। অভিমান মানে রাগ নয়, এই কথা যদি সবাই বুঝতে পারতো তাহলে পৃথিবীতে বিচ্ছেদ বলে কোনো শব্দই থাকতো না। নীরবে চলে যাওয়া মানুষটি জানে না তার রেখে যাওয়া শূন্যতা কতটা যন্ত্রণাদায়ক। আমি এখনও সেই পথেই দাঁড়িয়ে যেখানে তুমি শেষবার হাত ছেড়ে দিয়েছিলে। তুমি শুধু আর ফিরে এলে না। জীবনের সবচেয়ে কঠিন যুদ্ধ হলো সেই প্রিয় মানুষটির স্মৃতি থেকে মুক্তি পাওয়া, যে এখন আর তোমার নেই। হয়তো তোমার জন্য অপেক্ষা করাটা বোকামি, কিন্তু তোমাকে ভুলে যাওয়ার সাধ্য আমার নেই। অন্ধকারের ভেজা বালিশ, এই দুটোই এখন আমার নীরব কান্নার সাক্ষী। দূরত্ব শুধু সম্পর্ক নষ্ট করে না, জীবনের অনেক সুন্দর গল্প মাঝপথে থামিয়ে দেয়। কিছু মানুষ ভুল করে চলে যায়, আর কিছু মানুষ চলে যাওয়ার জন্যই ভালোবাসার অভিনয় করে। হৃদয় ভাঙার যন্ত্রণা হয়তো শোনা যায় না, কিন্তু এর যন্ত্রণা গভীর ও নীরবতা তৈরি করে। তোমাকে ছাড়া বাঁচা হয়তো শিখে গেছি, কিন্তু তোমাকে ভুলে থাকাটা আর হলো না। তুমি আজ অন্য পথের যাত্রী, আর আমি তোমার ফেলে যাওয়ার স্মৃতির ঠিকানা। আমাদের গল্পটা অসমাপ্তই রয়ে গেল। প্রতিটা মুহূর্ত মনে করিয়ে দেয় তুমি আর নেই। জানা ছিল না দূরত্ব এতটা কঠিন হতে পারে। ভালোবাসার মানুষটি আর শুধুই স্মৃতি।